যাই হোক, লাইভে চলে আসলাম, একবার কেটে গেছে, তা আবার চলে আসলাম। আশা করি সবাই চলে আসবেন। চলে আসলাম আজকে নদীতে, চাইনা দোয়ারি জাল বুনে।
যাই হোক, আটজন চলে আসছেন, আশা করি সবাই চলে আসবেন। আসলে আমি লাইভে আসছিলাম, লাইভটা কেটে গেছে আমার হঠাৎ করে। তা আশা করি যে যেখানে আছেন অবশ্যই জয়েন হয়ে যাবেন। বর্তমান নেটওয়ার্ক খুবই প্রবলেম দেখা যাচ্ছে। তো এখন আছি নদীতে, দেখেন চারদিকে পানি আর পানি, নদীতে আছি এখন। তো বিশেষ করে যারা যারা আছেন অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। নদীতে এখন এই যে চায়না জাল পাতবো, এই যে চায়না জালগুলো দেখেন। সবাই যারা যারা আছেন একটু কমেন্ট করেন কাইন্ডলি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তে আজ চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন একটা কাঁকড়া নদীর পাড়ে, দেখেন। কাঁকড়াটা উঠে যাচ্ছে উপর দিকে। যাই হোক, আপনারা জানেন আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের মাঝে প্রতিনিয়ত ইনশাল্লাহ মাছের ভিডিও দেওয়া হয় এবং চায়না জাল বিষয় আপনাদের মাঝে আমি ভিডিও দিয়ে থাকি। তা আশা করি অনেক ভাইয়েরা আমার থেকে চায়না জাল সংগ্রহ করে নিয়েছেন। আর যাদের অবশ্য লাগবে তারা অবশ্য আমাকে নক করবেন। আমি চাই ইনশাল্লাহ আপনাদের মাঝে ভালো একটি জাল দেওয়ার জন্য চেষ্টা করি। তা আশা করি আমার কাছে সবসময় আপনারা ভালো জালটা নিতেই পারবেন এবং আমি ভালো জিনিসটা দেওয়ারই চেষ্টা করি সবাইকে। তো অনেক ভাইয়েরা আছেন নিছেন, অনেক ভাইয়েরা আছেন নক দিতেছেন। তা আশা করি প্রায় 37 জনের মতো আছেন আমার লাইভে। তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করি আমরা এবং একটু লাভ লাইক দিই। কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের মাধ্যমে হলো যে আসলে কথা বলা যায়, আর যদি আপনারা কথা না কমেন্ট না করেন দেখা যাচ্ছে কথা বলা যায় না। তে কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই তুই ফানি ঠিকতেছি মকতা ঠিকতেছি। তো আশা করি আলহামদুলিল্লাহ, যাই হোক 50 জনের মতো চলে আসছে ভালোবাসার মানুষ। আসলে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক একটি পেজ আছে, ইনশাল্লাহ সবাই সব জায়গায় ভালোবাসা দিচ্ছেন যাদের কাছে। আসলে আমি একটা ক্ষুদ্র জেলে এবং পাশাপাশি আপনাদের মাঝে দেখা যাচ্ছে চায়না জাল দুই একটা বিক্রি করে থাকি।
আমার পেশাটা কিন্তু আসলে ভাই মাছ ধরাই, এবং আমার পেশা হচ্ছে মাছ ধরা, এবং আমি মাছই ধরি, আমার অন্য কোনো পেশা নাই। তা আপনারা জানেন, আমি মাছ ধরার পাশাপাশি ছোটোখাটো একটি পেজ এবং ইউটিউব চ্যানেল চালাচ্ছি। সবই হচ্ছে আপনাদের ভালোবাসায়। তা আপনারা যদি ভালোবাসা দেন, ইনশাল্লাহ দেখা যাচ্ছে ভালোবাসা দিলে পাবো। আসলে মানুষ মানুষকে সব কিছুই করতে পারে। মানুষ চাইলে ইনশাল্লাহ মানুষকে উপরে তুলতে পারে, আল্লাহ যদি রক্ষা করে। মানুষ হলো সাধারণত একটি উছিল্লা। আল্লাহ যদি মনে করেন সহায় থাকে, উপর আল্লাহ, মানুষ সব কিছুই করতে পারে। আসলে আমরা অনলাইন জিনিসটা বুঝি না, অনেকজনে আছি অনলাইন জগৎটা আমরা বুঝি না। দেখা যাচ্ছে আমরা যে যে পেশা, যে যে বিজনেস করি না কেন, পাশাপাশি একটি ইউটিউব চ্যানেল এবং একটি ফেসবুক পেজ খুলে যদি আমরা যার যে যে কর্মটা করি আমরা ওইটা তুলে ধরি মানুষের সামনে, এটাও কিন্তু আমাদের দেখা যাচ্ছে যদি আপনার দেখা যাচ্ছে এক সময় যদি একটি পেজ দাঁড়া হয়ে যায়, দাঁড়িয়ে যায়, ওটার থেকে একটা আর্নিং আসবে মাঝে মধ্যে, দেখা যাচ্ছে মাসে একটা আর্নিং আসে। তবু একটি পেজ দাঁড়া করানোটা হচ্ছে সব থেকে কষ্টজনক। কীরকম এক লাফে মনে করেন গাছে ওঠা যায় না, আস্তে আস্তে উঠতে হয়, সেরকম হচ্ছে পেজ জিনিসটাও আপনারা জানেন। এটাতে দেখা যাচ্ছে কাজ করতে করতে কোনো এক সময় যদি আপনার পেজটা দাঁড়িয়ে যায় বা ফলোয়ার পূর্ণ হয়ে যায়, মানুষের সাথে পরিচিত হয়ে যায়, তখন দেখা যাচ্ছে আর আপনার পিছন দিকে তাকাতে হবে না। যখন আপনি ইনশাল্লাহ যখন পেজটা বড় হয়ে যাবে, মানুষের সামনে যাবে, তখন দেখা যাচ্ছে আপনার মাসিক একটা আর্নিং ওইখান থেকে আসবে। তা আশা করি যারা যারা আছেন আমার লাইভে একটু সবাই একটু কমেন্ট করবেন এবং একটু লাভ লাইক দিয়ে পাশে থাকবেন। যারা যারা আছেন একটু কমেন্ট করেন। আসলে সবাই যদি একটু কমেন্ট করেন ভালো হতো। কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান দেখি, কে কোন জেলা থেকে দেখতেছেন। প্রচুর পরিমাণ রৌদ্র আজকে, দেখেন আজকেও আকাশের অবস্থা খুবই ভয়াবহ রৌদ্র, খুবই মানে এত পরিমাণ রোদ উঠেছে আজকেও, মানে বলাবিহীন আপনার, মানে কি বলবো আর। তো নদীতে আসছি জাল ফেলানোর জন্য, তো এখনো আসলে জাল মারি নেই। দেখেন নদীতে এই যে কূপ জাল দিয়ে মাছ ধরা হচ্ছে, আপনারা দেখতেছেন এই রৌদ্রের ভিতরেই।
আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন নদীতে কূপ জাল দিয়ে মাছ ধরতেছে। তো যাই হোক, এর আগে লাইভে আসছিলাম, হঠাৎ করে লাইভটা কেটে গেছিল, তারপরে চলে আসলাম আপনাদের ভালোবাসায়। তা আশা করি যারা যারা আছেন সবাই একটু লাভ লাইক দেন, একটু কমেন্ট করেন। বিশেষত্ব হচ্ছে আপনাদের মাঝে যাদের অবশ্য চাইনা দুয়ারি জাল লাগবে তারা অবশ্য নক করবেন এবং আপনাদেরকে আমি ভালো মানের একটি জাল দেওয়ার জন্য চেষ্টা করব এবং আমার কাছ থেকে আপনারা ভালো জালটাই নিতে পারবেন। এবং যারা যারা আছেন চাইনা দুয়ারি জাল অবশ্য কিনছেন, বসাতে পারেন নাই, নক করবেন, ইনশাল্লাহ যে ভালো পরামর্শটা ওইটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা বিশেষ করে মাছ ধরার বিভিন্ন কল এবং বিশেষ করে মাছ ধরার বিভিন্ন পদ্ধতি আছে, অনেক ভাইরা আছেন পদ্ধতিগুলো জানেন না, অবশ্য ফোন দিবেন, ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে যতটুকু শিক্ষা আছে এতটুকু জানাবো। তা আশা করি সবাই ভালো থাকবেন। চলে আসলাম লাইভে, যেহেতু চলে যাব। তো এই যে নদীতে আছি এখন, দেখছেন নদীতে আছি। তো এখন আমরা জালগুলো বসাবো। তা আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে কাছে থাকবেন এবং ইনশাল্লাহ আপনারা প্রতিনিয়ত এখানে মাছের ভিডিও পাবেন বিভিন্ন ধরনের। তা আশা করি সবাই ভালো থাকবেন। আজকের জন্য আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন এবং যারা যারা এতক্ষণ আমার লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রচুর পরিমাণ গরম।